আসসালামু আলাইকুম viewers, welcome to the channel Job Zone BD. The Security Printing Corporation Bangladesh লিমিটেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ। চূড়ান্ত ফল প্লাস দ্বিতীয় তৃতীয় প্যানেল থেকে নিয়োগ। The Security Printing Corporation Bangladesh লিমিটেডের নিম্নোক্ত চার ক্যাটাগরির পদে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা। দি সিকিউরিটি প্রিন্টিং করপোরেশন বাংলাদেশ লিমিটেডে চার ক্যাটাগরির পদে নিয়োগের লক্ষ্যে গত 11/1/2023 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে গৃহীত লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। পদের নাম সহকারী ব্যবস্থাপক উৎপাদন নিয়ন্ত্রণ, রোল নম্বর 161662, একজন। পদের নাম অফিসার অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ অফিসার উৎপাদন নিয়ন্ত্রণ, রোল 302108, 300858, মোট দুইজন। পদের নাম অফিসার উৎপাদন, রোল 222864, 222460, 221893, তিনজন। পদের নাম সহকারী কারিগরি কর্মকর্তা গবেষণা ও মান নিয়ন্ত্রণ, রোল 251177, একজন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের চরিত্র ও প্রাক পরিচয় সম্পর্কিত বাংলাদেশ পুলিশ এবং এনএসআই এর সন্তোষজনক প্রতিবেদন প্রাপ্তি ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য দলিলাদি যাচাই সাপেক্ষে নিয়োগ সংক্রান্ত পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। সর্বশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি job zone BD চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।